আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চাঁদপুর থেকে লঞ্চে করে ঢাকাতে যাচ্ছি। তো যাওয়ার পথে লঞ্চের যে নদীপথ দিয়ে যাওয়ার যে আনন্দ এবং চারপাশের যে প্রাকৃতিক পরিবেশ যা আপনার মন ভোলাবে এবং আপনাকে দেবে এক অনাবিল শান্তি, সেই সকল কিছু নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন আমি যাচ্ছি আবে জমজম লঞ্চে। এটি চাঁদপুর থেকে দুপুর 12টা না 1টায় এটি ছেড়ে যায় ঢাকার উদ্দেশ্যে। তো আমি আবে জমজম লঞ্চে করে, এটি একটি বিলাসবহুল চারতলা লঞ্চ। এই লঞ্চের মধ্য দিয়ে আপনি যখন ঢাকাতে পৌঁছবেন, আপনাকে অবশ্যই এত সুন্দর একটি প্রশান্তিময় জার্নি আপনাকে উপহার দেবে আবে জমজম লঞ্চ। এবং আজকের প্রাকৃতিক যে পরিবেশ, সে পরিবেশটাও কিন্তু অসাধারণ ছিল। অর্থাৎ যে নাতিশীতোষ্ণ একটা ওয়েদার, অর্থাৎ মেঘে মুক্ত আকাশ নয়, কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ, বৃষ্টি নেই, রোদ নেই, অর্থাৎ বৃষ্টির ঘনঘটা কিংবা রোদের উত্তাপ যাই বলেন না কেন, এখানে আসলে তেমন কিছু নেই। তাই মেঘের উপর যে সাদা সাদা মেঘ, মেঘের উপর যে সাদা নদীর আভা, এটা অসম্ভব একটি সুন্দর পরিবেশের সৃষ্টি করেছে। দেখা যাচ্ছে যে আপনারা এখানে এত সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ, এটা সবসময় পাওয়া যায় না। তো আজকে ভাগ্যক্রমে আমি পেয়ে গেলাম আর আপনাদের সাথে সেটা শেয়ার করতেছি। দেখতে পাচ্ছেন যে আমি এখন প্রায় মুন্সিগঞ্জের কাছাকাছি, নদীর ও প্রান্তের দিকে আসলে অসম্ভব রকমের একটি সুন্দর নদীর যে মাঝে মাঝে যখন সূর্য ওঠে তখন কিন্তু চিকচিক করে নদীর উপরে, সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সূর্যের নদীর উপরে মেঘেদের ছায়া পড়েছে। আবার মেঘের মধ্যেও কিন্তু নদীর সাথে যে একাত্মতা, অর্থাৎ নদীর পানি এবং মেঘের যে সাদা আভা, সেটা মিলিয়ে একটু শ্যামা কিংবা ছায়া তৈরি করেছে, দেখতে পাচ্ছেন। সাথে থাকুন, দেখতে থাকুন। আমরা আজকে একেবারে চাঁদপুর থেকে যে জার্নি করছি সেটা আপনাদেরকে একেবারে ঢাকাতে গিয়ে লঞ্চ থেকে নামা পর্যন্ত আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন লঞ্চ খুব সুন্দর স্লথ গতিতে এগিয়ে যাচ্ছে। একেবারে একটি আপনারা বলতে পারেন যে অসম্ভব সুন্দর প্রাকৃতির মধ্য দিয়ে আমাদের যাত্রা আজকে। তো এই যাত্রায় আসলে নদী, বাংলাদেশ নদীমাতৃক দেশ, এই নদীমাতৃক দেশে যদি নদী ভ্রমণ না করা যায় তাহলে নদীর ভ্রমণের যে আরাম কিংবা নদী ভ্রমণের যে আনন্দ সেটা আসলে অনেকাংশে মিস করতে হয়। আমি কিন্তু মাঝে মাঝে নদী ভ্রমণ করি, দেখতে পাচ্ছেন আমার কাছে অসম্ভব ভালো লাগা অনুভব হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমি প্রকৃতিকে অত্যন্ত ভালোবাসি, তাই আমি কিন্তু আপনাদেরকে একটা কথা বলি যে আমি কিন্তু যখন তখন যেখানে মানে মন ছুটে যায় তখন কিন্তু আমরা এভাবে নদীতে করে চলে যাই। এবং আমি কিন্তু আজকে আপনাদেরকে লঞ্চের ভেতরের অবস্থাও দেখাবো কিছুক্ষণ পরে।
লঞ্চের কেবিনে গেলে কেমন লাগে। এবং এছাড়াও এখানে তিনভাবে আপনারা যেতে পারেন। ডেক আছে, ডেকে আপনারা বিছানার চাদর কিংবা যে কোনো কিছু বিছিয়ে শুয়ে যেতে পারেন। আর লঞ্চের ভেতরের অংশে আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত বিলাসবহুল লঞ্চ, এটা কেবিন অংশ। এই কেবিনের মানে এখান থেকে আপনারা যে শুয়ে যাওয়া যায় এবং সেখান থেকে কিছুক্ষণ পরে বের হয়ে একটু পায়চারি করার জন্য এখানে বারান্দা আছে। কিংবা লঞ্চের সাইড দিয়ে আপনারা যে ফাঁকা অংশ সেখানে দাঁড়িয়ে কিন্তু নদীর সৌন্দর্য উপভোগ করতে পারেন, নদীর পাড়ের সৌন্দর্য উপভোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন নদীর লঞ্চের ভেতরে অত্যন্ত খুব জাঁকজমকপূর্ণ একটি বিলাসবহুল এই লঞ্চটি। আগের আবে জমজম কিন্তু এমন ছিল না, বর্তমান আবে জমজমটি আসলে অত্যন্ত সুন্দর করেছে। তো আমি আসলে শৌখিন কিংবা কেবিনে নিয়েও আমার লাভ হয় না, কারণ আমি কিন্তু শুধু হাঁটার উপরেই থাকি এবং দেখার উপরেই থাকি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে আবার আরেকটা লঞ্চ যেটা ঢাকা থেকে বের হচ্ছে, ঢাকা থেকে বের হয়ে সেটা তার গন্তব্যে যাচ্ছে। আর আমরা ঢাকার দিকে যাচ্ছি, এটা উল্টো দিকে যাচ্ছে, অর্থাৎ ঢাকা থেকে এটা ছেড়ে আসছে। তো যাই হোক, এখানে আমরা যেহেতু মুন্সিগঞ্জের কাছাকাছি চলে এসেছি, কিন্তু সেজন্য কিন্তু নদীর পাড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন কলকারখানা, অর্থাৎ নদী পথকে কেন্দ্র করে যে কলকারখানাগুলো গড়ে ওঠে সে কলকারখানাগুলো দেখতে পাচ্ছেন। এটা যদিও নদীর সৌন্দর্যকে কেড়ে নিয়েছে, কিন্তু যান্ত্রিক সভ্যতা তো আর পিছিয়ে পড়ে থাকবে না, সেটা তার গতি নিয়েই এগোবে। তো নদীর উপরে আগে আগে যেমন আমরা বাদামওয়ালা নৌকা দেখতাম, এখন কিন্তু বাদাম পালতোলা নৌকা নেই। আমরা সেটাকে বাদাম নৌকা বলি কিংবা পালতোলা নৌকা বলি, সেই নৌকা এখন আর নেই। এখন সবই ভটভট করা যে ইঞ্জিন, সেই ইঞ্জিনের কালো ধোঁয়া ছড়িয়ে এখন নদীর উপরে যেন ওই সেই ভটভট আওয়াজটাই একটা অন্যরকম আমেজ দেয়। তো দেখতে পাচ্ছেন এগুলোকে বলা হয় লাইটার জাহাজ। এগুলো দিয়ে তেল আনা হয়, তেল পরিবহন করা হয়। এগুলো সম্পূর্ণ মালবাহী লাইটার জাহাজ। এগুলো অর্থাৎ আমাদের পাশের যে ইন্ডিয়া কিংবা আশেপাশের যে দেশগুলো সেগুলোতে যায়। অর্থাৎ খুব দূরের দেশ না, অর্থাৎ প্রতিবেশী রাষ্ট্রগুলো কিংবা আমরা এক জেলা থেকে আরেক জেলা, এইভাবে মানে এক জায়গা থেকে আরেক জায়গায় যে আভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক বলতে আমাদের পাশের যে দু একটা দেশ আছে সেগুলোতে, যেমন পাকিস্তান, ভারত, এই দেশগুলোতে এই লাইটার জাহাজগুলো যাতায়াত করে। তো আমরা অলরেডি কিন্তু মুন্সিগঞ্জ ছাড়িয়ে নারায়ণগঞ্জের সীমানায় চলে আসছি। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা কিন্তু মুন্সিগঞ্জ ব্রিজ পার হব।
মুন্সিগঞ্জ ব্রিজ পার হওয়ার পরেই কিন্তু কিছুক্ষণ পরে নারায়ণগঞ্জের অংশ, এটা মুন্সিগঞ্জ ব্রিজ। মুন্সিগঞ্জ ব্রিজ পার হয়ে যাওয়ার পরে আমরা এখন আসলে বলা যায় নদী এবং শহরের মাঝখান দিয়ে যাচ্ছি। যখনই সময় হবে একটু ভ্রমণ করবেন। দেখতে মনে ভ্রমণ করলে জ্ঞান বৃদ্ধি পায়, মানুষ বিভিন্ন জাতিসত্তার সাথে পরিচিত হতে পারে এবং মানুষের যে জ্ঞানের পরিধি সেটা কিন্তু বেড়ে যায়। তো আপনি জীবনকে উপভোগ করার জন্য অনেক কিছুই আছে, কিন্তু আমি বলবো যে ভ্রমণের বিকল্প নেই। আমি পরবর্তী ট্যুরটি যেখানে দেবো আপনাদের সাথে শেয়ার করব। হয়তো এ মাসে আমি বরিশাল কিংবা আমি আবার উত্তর অঞ্চলে আমার এখন যেটা কুসুম্বা মসজিদ নওগাঁর প্রসাদপুরে শুনছি অনেক প্রাচীন একটি মসজিদ, আমি সেখানে যাওয়ার চেষ্টা করব। আর বরিশালে যেতে হবে। বরিশাল আমি যদিও একাধিকবার নয় অসংখ্যবার গিয়েছি, কারণ আমার কাছে মনে হয় যেন বাংলাদেশের সবচাইতে সুন্দর যে জেলা, অর্থাৎ পার্বত্য জেলাগুলো তো সেটা ভিন্ন কথা, সেগুলো বাদ দিলে বাকি যে জেলাগুলো আছে সে জেলার মধ্যে সবচাইতে সুন্দর জেলা আমার কাছে মনে হয় বরিশাল। তো যাই হোক, আমি আসলে এখন নদীপথের জার্নিতে অন্য কথা না বলি, আমি শুধু আপনাদেরকে নদীর সাথে পরিচয় করিয়ে দিই এবং নদীপথের কথাই বলি। এখানে আর 3.5 ঘন্টা সময় লাগে, কিন্তু 3.5 ঘন্টা সময়ে যদি আপনি গরম না থাকে কিংবা আপনি যদি এসিতে, আমার কাছে লঞ্চের ভিতরে একটু অস্বস্তি মনে হয়, তো কখনো অনেক বেশি ঠান্ডা লাগে, কখনো কখনো ভিন্ন রকম একটু অস্বস্তি আপনাকে এনে দেবে। তাই আমি বলি যদি এভাবে মানে আপনারা এই অবস্থাতে যান, অর্থাৎ প্রাকৃতিক পরিবেশটা একটু ঠান্ডা পান, তাহলে কিন্তু অসম্ভব রকমের একটা সুন্দর এবং ভালো লাগার ভ্রমণ আপনারা উপভোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্ভবত প্রেস কোম্পানির যে সিমেন্ট, সে সিমেন্ট কারখানাটি। অর্থাৎ এখানে সিমেন্টের যে যত কাঁচামাল এবং র ম্যাটেরিয়ালস আছে কিংবা আপনার একেবারে প্রস্তুত করা সিমেন্ট, এগুলো দিয়ে এখানে প্যাকেজিং করা হয় এবং এখান থেকে আবার এই লাইটার জাহাজগুলো ভর্তি করে তার গন্তব্যে নিয়ে যাওয়া হয়। তো যখন চাঁদপুর থেকে বেরিয়ে যাবেন তখন কিন্তু আপনারা দেখতে পাবেন যে সবুজের সমারোহ, নদীর দুপারে মানুষের যে জীবনযাত্রা সেটা। ও আচ্ছা, আপনাদেরকে কিন্তু এখনো দেখানো হয়নি যে নদী লঞ্চের ভেতরে কেমন। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে লঞ্চের ভেতরে আসলে কেবিনগুলো এমন হয়, দুজন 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 সিঙ্গেল দুটি সিট থাকে। খুব সুন্দরভাবে আরাম আয়েশ করে যাওয়া যায়, কিন্তু কেমন যেন মানে একটু জানালা না খুলে যখন আটকিয়ে রাখা হয় তখন কিন্তু একটু মানে বদ্ধ বদ্ধ লাগে আর কি, একটা কেমন যেন মানে যাই হোক, তবে পরিষ্কার পরিচ্ছন্ন লঞ্চ, সবকিছু সুন্দর, অর্থাৎ দুজন মানুষ এখানে সুন্দরভাবে যেতে পারবেন। এছাড়াও যদি একটু কষ্ট করে যেতে চান তাহলে দু সিটে যদি কাত হয়ে থাকেন তাহলে চারজন যেতে হবে, যাওয়া যাবে। সেক্ষেত্রে আপনাদেরকে যেটা করতে হবে যে কেবিনের ভাড়ার পরে আপনারা আবার দুজনের জন্য ডেকের টিকিট নিতে হবে।
যাক, লঞ্চের ভেতরের পরিবেশটা দেখতে পারলেন। আসলে লঞ্চের ভেতরেটা এমনটাই, সবাই নদীর দুপাশ দেখতেছে, দুপাশে কি আছে সেগুলো দেখতেছে, আমিও দেখতেছি। আসলে এ দেখার স্বাদ মেটে না, এ দেখার আসলে শেষ হয় না, এ দেখার যে বলা আগ্রহ, দেখার যে স্পৃহা সেটা কিন্তু কমে না। সুতরাং দেখতে পাচ্ছেন আমি আপনাদের সামনে যেটা এখন উপস্থাপন করতেছি সে তার কিছুক্ষণ পরেই কিন্তু আমি এভাবে, যেহেতু মুন্সিগঞ্জের আগ থেকে আমার ভিডিও শুরু হয়েছে, তো আমি আপনাদেরকে এখন নেমে যাওয়ার যে দৃশ্য, অর্থাৎ আমরা কিছুক্ষণের মধ্যেই এই দেখুন একটা লাইটার জাহাজ থেকে মাল পরিবহনের জন্য সেটা একেবারে কাত করে রেখেছে। এখান থেকে সম্ভবত তারা পাথর নিতেছে আর কি, পাড়ে তুলতেছে পাথরের গুঁড়া কিংবা সিলেকশন বালি। এভাবে আমি কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে দেখাবো যে লঞ্চ থেকে নেমে যাওয়ার যে অপূর্ব দৃশ্য কিংবা নেমে যাওয়ার যে তাড়াহুড়া, তড়িঘড়ি করে মানুষ নামতে চাওয়া, সে বিষয়টা দেখেন। আমরা কিন্তু কিছুক্ষণের মধ্যে চলে আসছি সদরঘাটে, লঞ্চ ভিড়বে, তো আমি উঠবো। আপনাদেরকে পাশ থেকে দেখাচ্ছি যে অলরেডি জেটির কাছাকাছি। আর এই নৌকাগুলো যে আসছে নদীর পাশে, এরা আসছে যে যারা ওপারে যাবে তাদেরকে বলা হচ্ছে যে ওপারে ওপারে কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ, এভাবে লঞ্চ থেকে সরাসরি তারা যাত্রী নিয়ে ওপারে পার করে দেবে। আর নয়তো যদি এপারে নামে তাহলে তারা পোস্তগোলা কিংবা বাবুবাজার ব্রিজ হয়ে যেতে একটু তাদের বেগ পোহাতে হবে। সুতরাং এখান থেকে 20 টাকা 30 টাকা দিয়ে কিন্তু তারা চলে গেলে 10-15 মিনিটের মধ্যে তারা তাদের গন্তব্যে চলে যেতে পারবে। ইতিমধ্যেই লঞ্চটি ভিড়েছে আর আমি নেমেছি। নেমে আমি ঘাটের অর্থাৎ গেটের এখান থেকে ক্যামেরা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যাত্রীরা কিভাবে নামতেছে। আর এটাই হচ্ছে লঞ্চ জার্নির আদ্যপান্ত, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যদি সময় হয়, সুযোগ হয়, ইচ্ছে হয়, তাহলে এরকম একটা নদীপথের জার্নিতে নিজেদেরকে উপহার দিয়ে একটু ভালো লাগা অনুভব করে নেবেন, সে প্রত্যাশা। আমি সবসময় আমার ভিডিওতে বলি, ভ্রমণ করবেন, ভ্রমণের সাথে থাকবেন, নিজেকে ভালো রাখার জন্য ভ্রমণের বিকল্প নেই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।